সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান নীতি এবং প্রয়োগ দুই বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগের সকল ক্লাস পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 250 টাকায়। আর আপনারা যারা শুধু হিসাব বিজ্ঞান নীতি এবং প্রয়োগ দুই উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা কিন্তু 70 টাকা দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো নিতে পারবেন। তো সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা শর্ট সিলেবাস অনুসারে আলোচনা করব। তো প্রথমেই যেটি রয়েছে হিসাব বিজ্ঞান নীতি এবং প্রয়োগের প্রাপ্য হিসাব সংরক্ষণ। আর আমি আপনাদের আরেকটি জিনিস বলে দিব, যারা একবারে কোনো কিছু পড়েন নাই, শুধু মোটামুটি পাশ করার মতো একটা নাম্বার তুলতে চান, তাদেরও একটু আজকের এই ভিডিওতে একটা টিপস দিয়ে দিব। তো আমরা প্রথমে দেখে নিই আজকে শর্ট সিলেবাসটি। প্রাপ্য সমূহের হিসাব রক্ষণ, প্রাপ্য সমূহ ও এর প্রকারভেদ, প্রাপ্য হিসাবের মূল্যায়ন, সরাসরি অবলোপন ও ভাতা পদ্ধতিতে অনাদায়ী পাওনা হিসাব রক্ষণ। এরপর রয়েছে অংশীদারি ব্যবসায়ের হিসাব, অংশীদারি ব্যবসায়ের ধারণা ও এর বৈশিষ্ট্য, অংশীদারি ব্যবসায়ের উপাদানসমূহ, চুক্তির অনুপস্থিতিতে অংশীদারি ব্যবসায় হিসাব রক্ষণের নিয়মাবলী, অংশীদারি ব্যবসায়ের লাভ ক্ষতি আবন্টন হিসাব, স্থায়ী ও পরিবর্তনশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুতকরণ এবং অংশীদারদের চলতি হিসাব প্রস্তুতকরণ। এরপর রয়েছে চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা, যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য, শেয়ার, সমাহার অধিহার ও অবহারে শেয়ার ইস্যু, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, কোম্পানির বিশদ আয় বিবরণী, কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী, কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী, প্রয়োজনীয় সমন্বয় সাধন করে কোম্পানির আর্থিক বিবরণী প্রস্তুতকরণ। অষ্টম অধ্যায় মজুরি ও বেতনের সংজ্ঞা, মজুরি ও বেতনের উপাদান এবং মজুরি ও বেতনের বিবরণ প্রস্তুতকরণ। তো এটি হচ্ছে আমাদের এইচএসসি বিএমটি যে শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাস নিয়ে আলোচনা।